অনেক ভাই আছেন 9500 Tafe tractor চান। তো আজকে যে ভাইয়ের গাড়িটা দেখাবো, গাড়িটাও ফ্রেশ আর ভাইয়ের মনটাও অনেকটাই ফ্রেশ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
ভালো আছেন তো নাকি?
জি আলহামদুলিল্লাহ। মানুষ টাকা পাবে এই জন্য গাড়ি বিক্রি করবো। আর দ্বিতীয় কথা হলো গাড়ি একদম সস্তা গাড়ি দিয়ে দিছি ভাই, একবারে সস্তা ভাই।
আজকে সস্তা দামে দিয়ে দিছেন, এর আগে কিন্তু রেট বেশি দিছিলেন, এখন কি রেট কমায় দিছেন?
রেট বেশি দিছিলাম ভাই, রেট কমা অনেক দিছি ভাই। 10 লাখ টাকা গাড়ি যান 7,80,000 টাকা ভাই, যান 80,000 টাকা গাড়ি দিয়ে দিলাম জান ভাই।
10 লাখ টাকার গাড়ি 7,80,000 টাকায়। তো ভাই আসলে ভাই Tafe 9500 ট্রাক্টর 10 লাখ টাকার দাম রাখছিল, এখন একেবারে 7,80,000 টাকায় দিয়ে দিছে। তো ভাই এত টাকা দাম কমানোর কারণ কি?
ভাই মানুষ টাকা পাবে, মানুষের টাকা নিয়ে খুব প্রেশার দিছে, এই জন্যই গাড়ি আমার বিক্রি করা। গাড়ি সব দিকে ভালো, গাড়িতে কোনো প্রবলেম নাই, কোনো প্রবলেমই নাই ভাই।
কোনো প্রবলেম নাই। গাড়ির কি কি কাজ করছিলেন এখন পর্যন্ত?
ভাই গাড়ি কাজের মধ্যে ফুল পাম্পের কাজটা করছি, আর কাজ করার মধ্যে হাইড্রোলিক পাম্পটা একটু কাজ করছি। ক্লাসটা কাজ করা আছে, খালি অ্যাডজাস্ট করা লাগবে, অ্যাডজাস্ট করলেই হবে,
শুধু অ্যাডজাস্ট করা লাগবে। তো হাইড্রোলিক কিন্তু ভাই ভাষায় রাখছে গাড়িটা, যেহেতু উনি ওই ঘরের ভিতরে রাখে, ওই ঘরের ভিতরে রাখে, ওই ঘর থেকে যে দেখেন ভিডিও করার জন্য বাইর করছি, দেখেন হাইড্রোলিক যে অবস্থা আছে ওই অবস্থায় আছে, 100 নামবে না না।
100 নামবে না, গ্যারান্টি।
আর রোটাভেটার কি 54 ব্লেডের ভাই?
54 ব্লেড
54 ব্লেডের মাস্কিও অরিজিনাল রোটাভেটার। তো এই সিজনে কি রোটাভেটার কাজ করছিলেন?
না না, কোনো কাজ করে নেই। আমি খালি একবারে খালি সিল পাঠাইছি, গাড়ি আনার থেকে শুরু করে একবার খালি প্লান্সের একটা সিল পাঠাইছি, তাছাড়া কোনো কিছু করি নাই।
এছাড়া আর কিছু করেন নাই। তো গাইস রোটাভেটার দেখলেই বুঝতে পারতেছেন যে রোটাভেটারটা একেবারেই ফ্রেশ কন্ডিশনের আছে। আর যেহেতু মাস্কিও রোটাভেটার, মাস্কিও রোটাভেটার অনেকটাই ভালো। আর ট্র্যাক্টরের কন্ডিশনের কথা যদি বলি, কন্ডিশনও কিন্তু মোটামুটি ফ্রেশ কন্ডিশনই বলা চলে। তো ভাই কিন্তু বিশেষ প্রয়োজন, টাকার প্রয়োজনে কিন্তু এই ট্র্যাক্টরটি ওনার বিক্রি করা, তাছাড়া কিন্তু উনি বিক্রি করতো না। ভাই এটা নতুন আপনার কত দাম বর্তমানে
বর্তমান দাম হলো 23,24,000 ক্যাশে, শুধু ইঞ্জিনটা না, রোডোমিটার সহ 23,24,000।
ক্যাশে? শুধু ইঞ্জিনটা রোটা, আর যদি কিস্তিতে নেই
কিস্তিতে নাই ভাই 32 প্লাস হবে।
32 প্লাস। একরে কতটুকু তেল খায়?
এ করে খাওয়ানো যখন মানে প্রথম চাষটা 5 লিটার, এ করে 5 লিটার, দ্বিতীয় চাষে যাবে 4 লিটার 5 পয়েন্ট, মানে 4.5 লিটার, 4.5 থেকে 5 লিটার।
4.5 থেকে 5 লিটার একরে।
হ্যাঁ এ করে না তেল আমার এইভাবে আমি যতদিন চালাইতাম এইভাবেই খাইছে।
তেলও কম খায়। হ্যাঁ। তো গাড়িটা হচ্ছে আপনার 58 হর্স পাওয়ারের ট্রাক্টর এবং 3 cylinder turbo engine, power steering.
সুভাষ Electric
হ্যাঁ ইলেকট্রিক পাম্প তো অবশ্যই, ইলেকট্রিক পাম্পের কারণেই তো তেল খরচটা কম, তেল খরচটা অনেকটাই কম।
তারপর ইঞ্জিন ইলেকট্রিক পাম্প, 60 হর্স পাওয়ার, মানে গোদরেজের চেয়েও ফাস্ট।
গজরাজের থেকেও ফাস্ট। গজরাজ তো 4 সিলিন্ডার ইঞ্জিন ভাই, এটা হচ্ছে 3 সিলিন্ডার।
4 সিলিন্ডার, এটা 3 সিলিন্ডার।
আর এটা আপনার কত সালে নেওয়া?
20 সাল, 20শে জুন 20,
20শে জুন 20,
20 জুন 20,
20 জুন 20। এবং কত ঘন্টা চলা আছে বর্তমানে?
6000 প্লাস।
6000 প্লাস। তো গাড়ি চালাইছেন ভাই, গাড়ি চালায় এত সুন্দর, এত সুন্দর যত্নে রাখলেন কিভাবে ভাই?
না গাড়ি চালাইছি ভাই, গাড়ির যত্নের কথা বলে গেলে অবস্থা খারাপ। মানে বললাম তো এর আগে একটা ভিডিওতে কয়ে দিয়েছি, ছেলের চেয়ে, নিজের ছেলের চেয়ে গাড়ি যত্ন করছি, অরিজিনালি নিজের ছেলের চেয়েও অরিজিনালি গাড়ি যত্ন আমি বেশি করি।
হ্যাঁ হ্যাঁ, 6000 ঘন্টা প্লাস চলার পরেও গাড়ির কন্ডিশন কিন্তু এখনো নতুনের মতো আছে। কি বলেন ভাইরা, নতুনের মতো আছে না? কন্ডিশন অনেকটাই ভালো। তো গাড়িটা কিন্তু সব দিকেই ভালো। তো গাইজ, যারা ট্রাক্টরটি কিনবেন অবশ্যই ভাইয়ের এখানে আসতে পারেন, ভাইয়ের নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে। তো আপনারা অবশ্যই ওনার সাথে যোগাযোগ করবেন। গ্যাস করে কি ভাই?
না গ্যাস না, কোনো গ্যাস নাই।
ইঞ্জিনে কোনো গ্যাস ট্যাস করে না? বর্তমান কি ধরেন আমি গাড়িটা কিনলাম বা আমার এক দর্শক গাড়িটা কিনলো, কেনার পরে কি কত কত সিজন পর্যন্ত চালাইতে পারবে?
তুমি বাইক যদি আপনিও গাড়ি কেনেন, আপনি চেক দিয়ে নিতে পারেন, আমি গ্যারান্টি দিয়ে দেবো গ্যাস নাই।
গ্যাস নাই না?
না,
তো গাড়িটা কি অনায়াসে 3-4 বছর চালায় খাইতে পারবো?
4 বছর গ্যারান্টি দিয়ে দেবো, 4 বছরের মধ্যে হাত দেওয়া লাগবে না, হাত দেওয়া লাগবে না।
4 বছরের মধ্যে হাত দেওয়া লাগবে না। তো দেখেন এটা হচ্ছে ইঞ্জিনের কালার এবং সামন টায়ার, বড় টায়ার, মোনার মার্গাট একেবারে ফ্রেশ। যারা Tafe tractor কিনবেন অবশ্যই এই গাড়িটা দেখতে পারেন। ভাইয়ের লোকেশনটা কোথায়? লোকেশনটা একটু বলে দেন।
সানিয়াজান ইউনিয়ন, হাতীবান্ধা থানা, জেলা লালমনিরহাট, বিভাগ রংপুর।
সানিয়াজান ইউনিয়ন।
সানিয়াজান ইউনিয়ন, মানে নিচ থেকে হুড়মি তুলে দিলাম।
তো জি জি জি, ভালো হয়েছে, একেবারে ক্লিয়ার কাট বলে দিয়েছেন। তারপরে আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন তো।
আমার মোবাইল নাম্বারটা 01751 30 15 19 19,
30 15 19। তো গাইস, যেহেতু মোবাইল নাম্বারটা উনি মুখে বললো, তারপরেও আপনাদের সুবিধার্থে আমি মোবাইল নাম্বারটা স্ক্রিনে দিয়ে রাখবো।
অথবা আর একটা নাম্বার আছে, দুইটা নাম্বার আছে, 01753 73 94 60।
এই দুটাই কি আপনার হোয়াটসঅ্যাপ ইমো খোলা আছে?
না, হোয়াটসঅ্যাপ খোলা আছে, হোয়াটসঅ্যাপ খোলা আছে 19, লাস্টে যে 19 নাম্বার সেটা হলো হোয়াটসঅ্যাপ খোলা আছে।
19-এ। আচ্ছা, আপনার দুইটা নাম্বার ভিডিওর স্ক্রিনে দিয়ে রাখবো। হোয়াটসঅ্যাপ ইমোতে আপনারা চাইলে ভিডিও কলে গাড়িটা সরাসরি আবার দেখে নেবেন, দেখে ওনার সাথে দাম দর করে গাড়িটা নিতে পারেন। ভাই দাম দিয়ে দিচ্ছে 7,80,000 টাকা, গাড়িটার দাম রাখছে রোটাভেটর সহকারে।
রোটোভেটর সহ।
তো যারা কিনবেন যেহেতু দ্রুত যোগাযোগ করবেন, কারণ ওনার টাকার মানে প্রচুর চাহিদা, ওই টাকার কারণে কিন্তু গাড়িটা উনি বিক্রি করতেছে। তো গাইজ, যারা যারা আমার এই চ্যানেলের নতুন দর্শক, চ্যানেলটি পারলে সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা পেজ থেকে দেখছেন পেজটা ফলো দিয়ে রাখবেন। দেন দেখবেন এক ক্লিকে স্টার্ট।